আসসালামু আলাইকুম, আমি Doctor রাকিবুল ইসলাম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ এবং সার্জন। আপনারা জানেন যে আমরা প্রতি শুক্রবারে We Care গ্রুপে যে আমাদের পোস্টগুলো আসে এগুলো নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করি। তারই ধারাবাহিকতায় আজকের এপিসোডটি তৈরি করা হচ্ছে। চলুন আমরা সরাসরি আমাদের We Care গ্রুপের পোস্টগুলো একটু দেখি। ফাহিম ফয়সাল উনি পোস্ট করেছেন, বুড়ো আঙ্গুল ও কবজিতে বেশি পরিমাণ সহ পুরো হাতে আর্থ্রাইটিস বা গাউট হলে কি আমি আজীবন ভারী কাজ করতে পারবো না? আজীবন চিকিৎসা করতে হবে? আচ্ছা, উনি আর্থ্রাইটিস বা গাউটের কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে আর্থ্রাইটিস বা গাউট এটা আপনাকে ডায়াগনোসিস করতে হবে যে আসলে আপনার আর্থ্রাইটিস বা গাউট রোগটা হয়েছে কিনা। কারণ বুড়ো আঙ্গুলে ব্যথা হলে যে আর্থ্রাইটিস বা গাউট হবে এরকম কথা নাই, কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগে এটা গাউট কনফার্ম করার জন্য। এরপরেও যদি আপনার আগে আর যদি আপনি অর্থোপেডিক্সের ডাক্তার দেখানোর পরে বা রিউমাটোলজিস্ট দেখানোর পরে যদি আপনার ডায়াগনোসিস হয়ে যায় যে গাউট হয়েছে, সেক্ষেত্রে গাউটের এমন কোনো ওষুধ নাই যে একটা ওষুধ দেবো আপনার এটা ভালো হয়ে যাবে আজীবনের জন্য। এটা কন্ট্রোলে রাখবেন, কন্ট্রোলে রাখলে আপনি নর্মাল লাইফ লিড করতে পারবেন, নর্মাল মানুষের মতো চলাফেরা করতে পারবেন। এটার জন্য আপনি আলাদা কোনো ভোগান্তির মধ্যে পড়তে হবে না। আর কিছু খাবার দাবার আছে যেগুলা ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ায়, এই খাবারগুলো আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে। যদিও ওই খাবারগুলো নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, তো ওগুলো একটু মেনে চলবেন। তারপরে যে বলা হয় অতিরিক্ত ওই যে লাল মাংস, ডাল জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ায়, তো এগুলো একটু অ্যাভয়েড করবেন। ইনফ্লামেটরি জাতীয় খাবার দাবার খাবেন না। আচ্ছা, এরপরে উনি পোস্ট করেছেন ফজলুরা, হঠাৎ করে শ্বাস ফেলতে বুকে পিঠে ব্যথা করে, পরামর্শ চাই। আচ্ছা, একই রিলেটেড পরের পোস্টটা আমি পড়ে ফেলি। আব্দুল্লাহ আল মামুন, ঈদের পর থেকে আমার বুকটা সবসময় ধড়ফড় করে, একটু সময় ভালো থাকে, আবার কিছুক্ষণ পরে ব্যথা শুরু হয়, হার্টবিট খুব দ্রুত হয়, এখন আমার করণীয় কি, কোন ডাক্তার দেখালে ভালো হবে, ধন্যবাদ। আচ্ছা, এই বুকের ব্যথা, ধরফড় করে, শ্বাস ফেলতে সমস্যা হয়, এগুলো নিয়ে আপনারা বসে থাকবেন না। অন্তত একটা কার্ডিওলজিস্ট দেখায় আপনি আগে দেখেন যে হার্টের কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি হার্টের সমস্যা হয় তাহলে তো ওই অনুসারে দ্রুত চিকিৎসা নেবেন, আর যদি না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ওই সিমটম অনুসারে আপনি চিকিৎসা নেন, ডাক্তার দেখান। এই জন্য তবে চারটা জিনিস খেয়াল রাখবেন। প্রচুর বাম পাশ দিয়ে বুকে ব্যথা হচ্ছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে, পুরো শরীর ঘেমে যাচ্ছে, মাথা ঝিমঝিম করে, দুর্বল লাগে, রাত 2টা একটা সময় আপনার বাবা মা বা আপনারও হতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু ওই সকালে যাবো ডাক্তারের কাছে অপেক্ষা করবেন না, দ্রুত ডাক্তারের কাছে যান। কারণ 6 ঘন্টার মধ্যে যদি আপনার হার্ট অ্যাটাক নিয়ে পৌঁছাইতে পারেন তাহলে কিন্তু অ্যাডভান্স চিকিৎসা আপনার করতে পারবে। যে ব্লক যদি আল্লাহ না করুক যদি ব্লক হয়, এগুলো কিন্তু এমন ওষুধ আছে দিলে আপনার 6 ঘন্টার মধ্যে আপনার এটা ঠিক হয়ে যাবে। সো এই যে এই সমস্যাগুলা কী কী বললাম আবার মনে রাখেন, বাম পাশে প্রচুর ব্যথা, ব্যথা ঘাড়ের দিকে যাচ্ছে, এই শোল্ডারের দিকে যাচ্ছে, শ্বাস নিতে সমস্যা, শরীর ঘেমে যাচ্ছে, ঝিমঝিম করে, প্রেশার অনেক বেড়ে গেছে, আবার প্রেশার অনেক কমে যেতে পারে। তো এই ধরনের সমস্যা হলে কিন্তু দ্রুত আপনাকে ডাক্তারের কাছে এমার্জেন্সিতে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করা হবে আগামী শুক্রবারে। আপনার অর্থোপেডিক্স রিলেটেড যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি স্পেশালিস্ট আপনার পরামর্শ পাবেন। এছাড়াও কমন যে জিনিসগুলা যেগুলা চিকিৎসা একজন এমবিবিএস ডাক্তার হিসেবে দেওয়া যায়, এই পরামর্শগুলো কিন্তু আমরা দিই। তাহলে মনে রাখবেন এই গ্রুপে কোনো চিকিৎসা দেওয়া হয় না, এখানে শুধু পরামর্শ দেওয়া হয় এবং আপনাকে উদ্বুদ্ধ করা হয় যে আপনারা ডাক্তারের কাছে যান। ওই ডিএমএফ, এলএমএফ, ফার্মেসি দোকানদার, এদের কাছে আপনার এই জটিল সমস্যা নিয়ে আপনারা বসে থাকবেন না। আপনার নিকটস্থ যে কোনো জায়গায় এমবিবিএস কমপ্লিট করা ডাক্তার খোঁজ নিয়ে দেখবেন ওখানে বসে, ডাক্তার দেখান অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান। আর কোন বিষয়ে কোন ডাক্তার দেখাবেন এ নিয়ে যদি কনফিউশন হয় গ্রুপে পোস্ট করেন, আপনার এখানে নিকটস্থ ওই ডাক্তার কোথায় বসে আপনাকে কিন্তু যে জানে সে আপনাকে অটোমেটিকলি দিয়ে দিবে। আর আরও ভালো হয় আপনারা গ্রুপে মেম্বার অ্যাড করেন, যত বেশি মেম্বার অ্যাড হবে আপনার পরামর্শ দেওয়ার মানে অ্যাকচুয়াল রেট তত বেড়ে যাবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।